নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে টেস্টি ফুড কিচেনে করব আমি আজকে কচু বাটা। কচু বাটাতে কিন্তু কাঁচা কচু বাটা করব। আচ্ছা, কে কে কাঁচা কচু বাটা খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানিও। দেখো, কচু বাটার জন্য কচুগুলোকে কিন্তু আমি এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। আর কচু যখন খোসাটা ফেলবো তখন কিন্তু একটু মোটা করে ফেলতে হবে, তাহলে কিন্তু দেখবে কোনো মতেই গাল চুলকাবে না। আর লঙ্কাটা জাস্ট একটু বেশি দিতে হবে। আজকে আমি কিন্তু খুব বেশি দিইনি লঙ্কা, আমি ওই 200 মতো কচু বেটেছি, তার সঙ্গে একটু লঙ্কাগুলো বেশ ভালো ঝাল ছিল বলে 4টে লঙ্কা দিয়েছি। আর দেখো, এর মধ্যে কিন্তু রসুনও দিই আমরা, কিন্তু আজকে আমি রসুন দিইনি। আজকে আমি নুন দিয়েছি পরিমাণ মতো, চিনি দিয়েছি, একটু সর্ষে দিয়েছি এর মধ্যে দিয়ে বেশ মিক্সিতে যেভাবে কচু বাটাটা মানে বাটতে হয় সেইভাবে কিন্তু আমি কচুটাকে মিক্সিতে ঘুরিয়ে বেটে নিয়েছি। তারপরে কচু বাটাটা আমি নাবিয়ে তার মধ্যে শুধু কাঁচা তেল দিয়েছি। জাস্ট দারুণ খেতে গরম ভাতে বন্ধুরা, অতি অবশ্যই একবার এইভাবে কচু বাটা করে খেও, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে একটু পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কেউ কিন্তু জানাতে ভুলবে না কে কে কচু বাটা খেতে ভালোবাসো। আর কাঁচা কচু বাটা কিন্তু, কচু বাটাটা কিন্তু কড়াইতে টেলে না, একদম কিন্তু কাঁচা কচু বাটা।